ইউনিক ডিজাইন ও প্রশিক্ষণ নিয়ে। কাজের অভিজ্ঞতা 23 বছর। আমি লাইভ করার পর এই কাপড়গুলি কিভাবে ভাঁজ করি, কাপড়গুলি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, যেমন আমি এই থ্রি পিসটা ভাঁজ করতেছি, বুঝছেন? এখন এটা একটা সিল্ক কাপড়ের উপরে ব্লক করেছি। এগুলি নিয়ে আমি আলোচনা করবো এবং কাপড়গুলিও আমি ভাঁজ করে গুছিয়ে গুছিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্যই। যেমন এইটাতে আমি একটু আগে লাইভ দেখালাম না, এই থ্রি পিসটা লাইভ দেখালাম, বুঝছেন? এখন আমি এই কাপড়গুলিকে ভাঁজ করে রাখতেছি। এখন ভাঁজ করে রাখার সময় আপনাদেরকে নিয়ে বলতেছি যে এটা একটা তিন ধরনের তিন কালারের শেড ওড়না। এই তিন কালারের শেড ওড়নাগুলি করলাম সিল্ক কাপড়ের উপরে করলাম, এবং সিল্ক কাপড়ের সাথে কিন্তু এই শেড ওড়নাগুলি করলাম। কেন করলাম আমি এগুলি কথাগুলি বিশ্লেষণ করতেছি আপনাদের সামনে, কারণ আমি মনে করলাম যে এই সিল্কের উপরে কি ধরনের ওড়না দেওয়া যায় এটা আসলে আমার মাথায় ছিল না। তা আমি যখন সিল্ক কাপড়গুলি কিনতেছিলাম দোকান থেকে, তখন আমি কিভাবে ওড়নাগুলি বানাবো, কোত্থেকে ওড়নাগুলি কিনবো, কিভাবে কি করব আমার মাথায় ঢুকতেছিল না। তারপরে একজন ডাইংয়ে আমি খোঁজ নিলাম যে এখানে ভালো মানের সিল্ক কাপড় আছে, বুঝছেন? তো সিল্ক কাপড় আছে, এগুলি দিয়ে ওড়না তৈরি করা যায়, তো ওড়না করলে সুন্দর হবে। এবং সিল্ক থ্রি পিসের সাথে এই থ্রি পিসগুলির সাথে ওড়নাগুলি কোনোভাবে ম্যাচিং হচ্ছিল না এবং কাজ করা কঠিন হয়ে যাচ্ছিল। তা আমি আবার চিন্তা করলাম যে যেহেতু সিল্ক কাপড়ের থ্রি পিস ওড়না, সিল্ক কাপড়, সেখানে ওড়না যদি না সিল্ক না হয় তাহলে তো এটা ভালো হবে না। এখন একটার সাথে আরেকটা দিলেই তো হবে না, তাই না? এটা তো একটার সাথে আরেকটা দিলেই যে হবে তা না, এখন পুরোটা ম্যাচিং আসতে হবে। তাই এই ওড়নার চুনরি ওড়নাগুলি বানাইলাম, বুঝছেন? চুনরি ওড়নাগুলি বানালাম, বানিয়ে তারপরে আমি সেট করে দেখি থ্রি পিসগুলি আসলে অনেক সুন্দর হয়েছে আর মানুষও এটা খুব পছন্দ করতেছিল। এই থ্রি পিসগুলি কেমন চকচক করে দেখেন না, কাপড়গুলি কেমন চকচক চকচক করে, একদম কাপড়ের কালারগুলি এত বেশি চকচক, সবাই খুব পছন্দ করে এগুলি। আর এই থ্রি পিসটার প্রাইসও মনে করেন 4000 টাকা, বুঝছেন? এই থ্রি পিসটার প্রাইস 4000 টাকা। তাই আমি এগুলি এখন গুছাইতেছি। আপনারা বলবেন যে এখন গুছাচ্ছে কিভাবে, এই গুছানোর মধ্যেও কিন্তু কথা বলতে হয়, এই যে বুঝাইতে হয়। এই যে ম্যাটেরিয়ালটা, এই থ্রি পিসটা যখন আমি কাজ করি, এটার কাপড়টা আমি চিন্তা করলাম যে কি কোন কাপড়ের সাথে কি কালার ম্যাচিং করতে হবে। তো ভাবলাম যে খয়েরি কালারের মধ্যে খয়েরি, লাল খয়েরির মধ্যে দেই, আবার কালারটা ফুটানো যায় না, এবং কালার ফুটাতে গেলে আমার অনেক মানে ম্যাচিং হয় না, রঙের সাথে কালার ম্যাচিং হয় না। এবং কতখানি কাপড় দিলাম, এখানে 3 গজ কাপড় দিলাম। এই থ্রি পিসটাও কিন্তু দুর্দান্ত একটা থ্রি পিস।
আমি যখন যেটা হাতে আসতেছে আমি কিন্তু সেইটাই ভাঁজ করতেছি। এইখানে এই যে বাটিকটা, এটা একটা কি বাটিক বলে এটাকে, অ্যাশ কালারের বাটিক, বুঝছেন? এই অ্যাশ কালারের বাটিক, এটা মোম বাটিক, অরিজিনাল মোম বাটিক থ্রি পিস। তো যতখানি কাপড় ভাঁজ করতে যতখানি কষ্ট, ততখানি কিন্তু আপনার কাপড় দেখাইতে যতখানি কষ্ট, ভাঁজ করতেও ততখানি কষ্ট, বুঝছেন? এই যে আমি এত কষ্ট করে ভাঁজ করতেছি, কতটা কষ্ট হইতেছে তা খুলে খুলে যেগুলি দেখাই। আর আপনারা আমার পরিচয় নিশ্চয়ই জানেন না, আমার পরিচয়টা হচ্ছে আজিমপুর তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদের পাশে আমাদের ঠিকানাটা, Karukunjo এবং খিলগাঁও গোরান। এবং আমাদের দেশের অরিজিনাল দেশের বাড়ি হচ্ছে নরসিংদী, নরসিংদী আমাদের বাড়ি। তাই আমাদের দেশে কিন্তু এই বাটিকগুলি হয়। এবং নরসিংদী, বাবুরহাট, মাধবদী, গাউসিয়া, শেখের চর, এগুলি সবই কিন্তু আমাদের দেশের বাড়ি। তো আমাদের দেশে কিন্তু ঘরে ঘরে বাটিকের বিজনেস, ঘরে ঘরে মহিলারা এইগুলি বাটিকের কাজ করে, ঘরে ঘরে মহিলারা বাটিকের কাজ করে। বাটিকের সারাদিন ওই জায়গায় সুতা, কাপড়, রং, এগুলি কিন্তু আমাদের দেশের মানুষের কাজ আছে না? কেউ আছে যে ইয়ে করে, এই যে এই থ্রি পিসটা কে কে লাগবে, এই থ্রি পিসটা কিন্তু অর্ডার করতে পারেন, অনেক বেশি সুন্দর, অনেক বেশি চমৎকার। আমি ভাঁজ করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি। এটাও আমি দেখালাম একটু আগে লাইভে, পুরা ড্রেসটা জুড়ে একদম এক্সক্লুসিভ মানের কাজ করা। তো আপনারা যারা এরকম এরকম থ্রি পিস নিয়ে যাচ্ছেন, আর দেরি কেন, অর্ডার করে ফেলুন। আর ম্যাটেরিয়াল হচ্ছে অরিজিনাল মোম বাটিক, অরিজিনাল। আর বাটিকের হচ্ছে প্রুশিয়ান, এটা হলো ভেজিটেবল কালার, এটা হচ্ছে ভেজিটেবল কালারের batik three piece, vegetable colour, অসাধারণ একটা কালেকশন। এই দেখেন, এটা কালারটা কিন্তু দারুণ একটা দুর্দান্ত।
হ্যাঁ, ভালো আছেন?
ওই যে চ্যাট দেখাইতেছে, এটা দেখেন না কোন যে ভাই এমনি এদিকে ঠিকঠাক করে যাইবেন না, দরজা লাগাইবেন না, এই কোন না চ্যাট দেখাইতেছে আমাকে, বুঝলেন নাই? চ্যাট দেখাইতেছে। আমি কিছু কইছি রে কইেন না।
না না।
কেন যে ভাই কখন যাইবেন, দরজা লাগাইবেন সবসময় কোন।
আচ্ছা।
ওহ দেখছেন, এটা একটা পিঁয়াজ কালারের বাটিক। এই এটা হয় সালোয়ার, এটা কিন্তু সুন্দর একটা পিঁয়াজ কালারের বাটিক, অনেক একদম ভালো লাগার মতন, সবার ভালো লাগবে এই ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। আমি বুঝতেছি না এটার সাথে সালোয়ার মনে হয় এইটাই হবে সম্ভবত। ওড়নাটা গেল কইরে, ওড়নাটা গেল কইরে, বুঝতেছি না কোথায় গেল আমার ওড়নাটা। এটা সালোয়ার, এটা কামিজ, এটা কামিজ, ওড়নাটা খুঁজে পাচ্ছি না, কিন্তু মনে হয় পেয়ে যাব খুব তাড়াতাড়ি। এগুলো ভাঁজ করির সময় কোনোটা পাওয়া যায় কোনোটা পাওয়া যায় না। এগুলি সম্পূর্ণ মোমবাটিক এবং অরিজিনাল হাতে তৈরি করা মোমবাটিক এগুলি। এই বাটিকটা হচ্ছে ভেজিটেবল কালারের বাটিক। একটু আগে কিন্তু একটা লাইভে আমি দেখালাম, একটু আগে লাইভে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ দেখেছেন যে একটু আগে আমি এই থ্রি পিসটা দেখাইতেছি, যে অরিজিনাল যে মোমবাটিকটা, ওয়াক্স বাটিক, আমাদের নরসিংদীর বাটিক, এগুলি অনেক সুন্দর। আর প্রত্যেকটা বাটিক কালেকশন এখন যা দেখাইলাম প্রত্যেকটাই কিন্তু 1500 টাকা থেকে 1500 টাকা, 1600 টাকা এরকম প্রাইস। আমি একটা একটা করে ভাঁজ করি, আবার এখানে রাখি। এই যে ভাঁজ করাটা, এটার মতন কষ্টের কাজ কি আর আছে? এরকম আপনি নামায় দেখাইতে কিন্তু মজাই লাগে, বুঝছেন? কিন্তু পরবর্তীতে এই যে ভাঁজ করার যে একটা মানে কষ্ট, এটা শেষ করা যায় না। লাইভ দেখাতে আসলে অনেক কষ্ট। এখন লাইভের মধ্যে তার সব কাপড়ই যে বিক্রি হয়ে যাবে তা তো না, না যা হবে কিন্তু তারপরও এটা যে কষ্ট না, কষ্ট আছে।
ধর, দিতে দে, দিতে দে।
এই যে
আরে ধরতে লাগবো এক মিনিট, এদিকে আয়।
এই থ্রি পিসটাও কিন্তু আমি দেখাইলাম যে একটু আগে, একটু থ্রি পিসটা,
তুই আসলে বেশি ফাউলগিরি করতেছিস, এদিকে আয়। আর বেটা খারো হইছে, এদিকে আয়।
এই যে এই থ্রি পিসটা কিন্তু আমি একটু আগে দেখাইছিলাম লাইভে।
পরে লইব, বেশি পড়বেন না।
এইগুলি প্রতিটা থ্রি পিস,
আর এদিকে ধর আগে।
প্রতিটা থ্রি পিসের প্রাইস হচ্ছে, মানে প্রতিটা থ্রি পিস ওড়না বহর 2.5 হাত, বুঝছেন?
তুই ধর, আমি
প্রতিটা ওড়নার বহর 2.5 হাত বহর। এবং প্রতিটা থ্রি পিস এখানে যে বাটিকে থ্রি পিস দেখাইলাম না, প্রত্যেকটা 1500 টাকা করে, 1500 থেকে 1600 টাকা। আপনার সোজা কথা, এগুলি 1600, 1700, 1800 করে বিক্রি হয়। আবার হ্যাঁ, আপনারা যদি পাইকারি নেন তাহলে হ্যাঁ, পাইকারি নিলে একটু আপনার কমায় রাখবো অবশ্যই। পাইকারি নিলে তো অবশ্যই কম রাখবো, এটা আপনারা বুঝেন। পাইকারি নিলে একসাথে বেশি করে নেবেন। আর পাইকারি মানেই তো অনেকে বুঝে না, কি বলবো, পাইকারি পাইকারি কত, পাইকারি কত, এই কথাটা যখন বলেন না, পাইকারি মানে একসাথে অনেকগুলি, বুঝছেন? এটা আমার মানেটা বুঝাইতে হয় আগে। আর অনেকে মানেটা বুঝেন না, বলেন কি পাইকারি পাইকারি, কিন্তু পাইকারি হলে ভাই পাইকারির মানে বুঝতে হইব, মানে একসাথে অনেকগুলি, বুঝছেন?
আরে বন্ধু কই?
তো এটাই তো বুঝে না সবাই, কোনটা যে বুঝাবো আমি, এটার মানে বুঝে না। পাইকারি বলে, আপু পাইকারি নিব, কিন্তু পাইকারি মানে বেশি করে নিতে হবে। আর যদি পাইকারি কম নেন তাহলে খুচরা মানে কম, বুঝছেন? পাইকারি মানে একটু বেশি। আর বুঝাইতে পারছি? একসাথে বেশি করে নিতে হবে, তাহলেই পাইকারি রেটে ধরা হবে। আর যদি একটা দুইটা বেছে বেছে নেন তখন ভাববো যে আপনার জিনিসের দাম তো অবশ্য বেশি থাকবেই। বেছে বেছে নেওয়া মানেই কাপড়ের ডিমান্ড বেশি, বুঝছেন? মানে আপনার ভালো জিনিস দেখে দেখে নিতেছেন, কষ্ট। আর যে পাইকারিগুলি দেখে দেখে যায়, এগুলি একসাথে কোনো রকম পাইকারিগুলি একটা দেখানো হয়, বাকিগুলি সব ভাঁজের ভিতরে থাকবে, এগুলি দেখানো হবে না। এগুলি হচ্ছে পাইকারি সিস্টেম। এই যে দেখেন, এই আমি কাপড় ভাঁজ করতে করতে তো পাগল হয়ে গেলাম। আরেকটা কালেকশন, এই আরেকটা বাটি কিন্তু আমি এখানে ভাঁজ করলাম। দেখেন কতগুলি কাপড় ভাঁজ করে দেখাইতেছি আপনাদেরকে, তারপরে কিন্তু ভাঁজ শেষ হয় না। এই যে এত সুন্দর কালেকশন, একটু আগে লাইভ দেখাইলাম, এই লাইভেই কিন্তু আমি আপনাদেরকে কাপড়গুলি খুলে খুলে দেখাচ্ছি। আর এইটা হচ্ছে একটা ব্লকের কাজ, বুঝছেন? এই ব্লকের কাজটা করতেও আমার অনেক সময় লাগছে। এইখানে কতগুলি কালার দিছি, প্রায় 6টা কালার মতো দেওয়া হয়েছে, 5টা থেকে 6টা কালার। তো বুঝেন আপনারা, 5টা থেকে 6টা কালার দিতে আমার কত সময় লাগে। এটা এমন না যে আপনার একদিনে এক ঘন্টার মধ্যে কাজ হয়ে যাবে, এগুলো অনেক ভাবনা চিন্তা করে এগুলি করতে হয়। এটার স্যালোয়ারটা দেখা যায় পারি নাই। আর এইগুলি যে আমরা এই লাইফ গ্যারান্টি, হ্যাঁ, রং যতদিন, জীবন যতদিন যাবে আপনার কাপড়ও ছিঁড়বে না, বুঝছেন? লাইফ গ্যারান্টি বলে এটাকে। লাইফ জীবনে যতটুকু ইয়ে আছে, সময় আছে, ততটুকু আপনার রং উঠবে না। কারণ আমার নিজের তৈরি করা জিনিস তো আমি খুব ভালো জানি। ও মা গো, আমি ভয় পেয়ে গেছি গা।
পানি খান।
লাইভ থেকে বাইরে আসেন, একটা কথা কই, আমি আপনার গোডাউনে মাল রাখবো, কোনো দিকে রাখতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।